ব্রাহ্মণবাড়িয়ায় কুখ্যাত টিকিট কালোবাজারি শুক্কুর আটক, এক পর্যায়ে মুচলেকা দিয়ে মুক্তি।
ঐক্যবদ্ধ সদর ব্রাহ্মণবাড়িয়ার যে একটি প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে কিন্তু 5 আগস্টের পরবর্তী সময় থেকে জোরালোভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং ইতিমধ্যে প্রায় এই দীর্ঘ এক বছরে 20 থেকে 25 জন ব্ল্যাকার কিন্তু গ্রেফতার হয়েছে এবং এক মাস অন্তর অন্তর কিন্তু গ্রেফতার হচ্ছে।
ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশনে গতকাল সোমবার ২রা সেপ্টেম্বর দুপুর ১২টা ৩৮ মিনিটে কুখ্যাত টিকিট কালোবাজারি শুক্কুরকে আটক করে রেলওয়ে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, স্টেশনের প্রধান ফটকের প্রবেশমুখে শুক্কুরকে তিতাস এক্সপ্রেসের টিকিট বিক্রি করতে দেখা যায়। দীর্ঘদিন ধরে সে ভোরবেলায় টিকিট কালোবাজারি করে আসছে। পূর্বে একাধিকবার সতর্ক করা হলেও সে এ কার্যক্রম বন্ধ করেনি। ঘটনার সময় টহলরত দুই পুলিশ সদস্য শুক্কুরকে আটক করে ফাঁড়িতে নিয়ে যান। তবে তার কাছে কোনো টিকিট না পাওয়ায় সব বিক্রি করে ফেলার কারণে শেষবারের মতো মুচলেখা রেখে সতর্ক করে ছেড়ে দেওয়া হয়। এই সময় শুক্কুরের বড় ভাই দুলালকেও ডাকা হয়। তিনি সম্প্রতি টিকিট কালোবাজারের মামলায় জেল খেটে বেরিয়েছেন। পরে দুই ভাইকেই কড়া সতর্কবার্তা দিয়ে মুচলেকার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। এ প্রসঙ্গে ঐক্যবদ্ধ ব্রাহ্মণবাড়িয়া সংগঠনের সংগঠক সাবের হোসেন বলেন, ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে টিকিট কালোবাজারি বন্ধসহ স্টেশনের উন্নয়নে আমরা দীর্ঘদিন যাবৎ কার্যক্রম পরিচালনা করে আসছি। যাত্রীদের স্বার্থ রক্ষায় এ ধরনের অসাধু চক্রের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় কঠোর থাকবে। রেলওয়ে পুলিশ জানিয়েছে, স্টেশন এলাকায় পুনরায় তাদের টিকিটসহ পাওয়া গেলে দ্রুত আটক করা হবে। সাধারণ যাত্রীদেরও এ ধরনের কালোবাজারিদের চিহ্নিত করে ছবি বা ভিডিওসহ তথ্য দিতে অনুরোধ জানানো হয়েছে।
voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।